আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের একমাত্র সমুদ্র বন্দর হলো আমাদের চট্টগ্রামে। আর এই চট্টগ্রামের সমুদ্র বন্দরে বড় জাহাজ থেকে দেখেন কিভাবে কন্টেনার নামানো হয় এবং একই সাথে দেখাবো কিভাবে বড় বড় কন্টেনারগুলো জাহাজে তোলা হয়। প্রতিদিন হাজার হাজার কন্টেনার এভাবেই কিন্তু জাহাজে ওঠে এবং নামে। আর এই কাজটা অবিরাম চলতেই থাকে, বিশেষ কোনো ছুটি ছাড়া বা বিশেষ কোনো বন্ধ ছাড়া আসলে এই কাজটা বন্ধ হয় না। চব্বিশ ঘন্টা, মাসব্যাপী, সপ্তাহ বা বছরব্যাপী কিন্তু চলতেই থাকে। দেখেন কত অল্প সময়ের মধ্যে একটি গাড়ি থেকে এই কন্টেনারটা উঠানোর জন্য প্রস্তুত হয়ে গেল। দর্শক, আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম বাংলাদেশের একমাত্র সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর থেকে কন্টেনার কিভাবে জাহাজে তোলা হয় এবং নামানো হয়। এখানে দেখুন বড় একটি কন্টেনার খুব অল্প সময়ের মধ্যে মাত্র দুজন লোকে কিভাবে সেট করে দিল। আর এখন দেখেন এই যে উপরের দিকে কিন্তু উঠে যাচ্ছে, আর ওই নিচ থেকে কিন্তু গাড়িটা সরে যাচ্ছে। সে এখন চলে যাবে আরেকটি কন্টেনার আনার জন্য। এভাবে দেখেন এরকম একের পর এক গাড়ি এসে এসে এই জাহাজের গায়ে দাঁড়াচ্ছে এবং এই জাহাজের উপরে থাকা বড় বড় দৈত্যাকারের রেকারগুলো থেকে উপরে তুলে নেওয়া হচ্ছে। আবার এই যে সামনের কন্টেনারগুলো আছে, আগে দেখাই, এই যে পিছনেরটা দেখেন ছোটটা কিন্তু উঠতেছে, এদিকে বড়টা উঠতেছে। আর এই জাহাজের পিছনটা দেখেন প্রায় দশতলা একটা বিল্ডিং এর সমান। আর এই জাহাজের ভিতরে সব কিছু আছে, কারণ এই জাহাজগুলো সমুদ্রে ভ্রমণ করে দেড় মাস, দু মাস, ছয় মাস ব্যাপী। এজন্য জাহাজে প্রায় দুই মাস, তিন মাস বা ছ মাসের তাদের নিত্য প্রয়োজনীয় সকল জিনিস তারা সংগ্রহ করে। দর্শক, এই জাহাজটা আপনাদের উঠে একদিন দেখাবো। আজকে শুধু আসলে এক ভিডিওতে তো সবকিছু তুলে ধরা সম্ভব নয়, তাই আপনাদেরকে আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন দুটা কিন্তু দুই দিক থেকে, এদিক থেকে এই ছোটটা এবং এই সামনের দিক থেকে বড়টা, মাঝামাঝি অবস্থান থেকে বড় কন্টেনারগুলো কিন্তু একদম জাহাজের যে ডেক আছে মানে মাঝখানে, সেই মাঝখানে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নিচ থেকে ভরে আসতে আসতে যখন উপরের দিকে আসবে তখন এই যে দেখেন সামনের দিকে যতটা উঁচা করা আছে এরকম কিন্তু পুরো জাহাজটাই কন্টেনার দিয়ে বোঝাই করা হবে। এই দেখুন সামনের কন্টেনার যেটা আনলোড হয়েছে সেটা কিন্তু এই এখন গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন এখানে খোলা যে পাইপ আছে এবং লোহা জাতীয় অনেক জিনিস এখানে কিন্তু রাখা হয়েছে। তো যারা আপনারা বিদেশ থেকে এরকম আনেন এ ধরনের পণ্য হলে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে যাবেন, না হলে এখানে বসে কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা হয়তো জানেন বন্দরে অনেক গাড়ি বা অনেক পণ্য কিন্তু নষ্ট হয়ে যায়, যেটা যাদের পণ্য তারা নেয় না এই কারণে। তো দর্শক দেখুন লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এই যে সামনের কন্টেনারটা কিভাবে নামানো হচ্ছে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই প্রক্রিয়াটা কিভাবে করা হয়। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।